অসম মিজোরাম সংযোগী 6 নম্বর জাতীয় সড়কের নিম্নমানের নির্মাণ, খালি হাতে পিচ তুলে প্রতিবাদ। অসমের হাইলাকান্দি জেলার মধ্য দিয়ে যাওয়া এবং অসম মিজোরামকে সংযোগকারী 6 নম্বর জাতীয় সড়কের নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। রাস্তার কাজ সম্পন্ন হওয়ার এক মাস না পেরোতেই বিভিন্ন স্থানে ফাটল দেখা দিয়েছে, পিচ উঠে গিয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ যে স্থানীয় মানুষজন খালি হাতে পিচ টেনে তুলে প্রতিবাদ জানিয়েছেন। হাইলাকান্দি জেলার কাটলিছেড়া থেকে মিজোরাম সীমান্তের কচুরথল পর্যন্ত এই রাস্তার সংস্কারের কাজ কিছুদিন আগেই শেষ হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যেই রাস্তার পিচ উঠে যাওয়ায় এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। নির্মাণের মান নিয়ে প্রশ্ন উঠেছে এবং স্থানীয়দের অভিযোগ অনুযায়ী ঠিকাদার সংস্থা ও সরকারি লোক নির্মাণ বিভাগের মধ্যে বড় ধরনের দুর্নীতি হয়েছে। এভাবে যদি পিচ উঠে যেতে থাকে, তাহলে কয়েক মাসের মধ্যেই এই জাতীয় সড়ক পুরোপুরি বেহাল হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। ক্ষুব্ধ জনগণ রাস্তার অবস্থা প্রমাণ করার জন্য হাতে পিচ তুলে নেওয়ার দৃশ্য ক্যামেরায় ধারণ করেছেন। স্থানীয় দল ও সংগঠনগুলো বহু আগেই রাস্তার নিম্নমানের কাজ সম্পর্কে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছিল, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এখন আবারও স্থানীয় জনগণ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করছেন এবং রাস্তা পুনর্নির্মাণের আহ্বান জানিয়েছেন। Bureau report, news Abikal.
দেখেছেন যে করিমগঞ্জ ন্যাশনাল হাইওয়ে ডিভিশনের অধীনে হাইলাকান্দি জেলার কাটলিছড়া থেকে কচুরতল পর্যন্ত 6 নং জাতীয় সড়ক মেরামতির কাজ কিছুদিন আগে হয়েছে, কিন্তু এত দুর্নীতি এই কাজে সংঘটিত হয়েছে। গত 15 দিন আগে রাস্তার কাজ শেষ হয়েছে, কিন্তু বর্তমানে রাস্তার পিচ উঠে যাচ্ছে। সাইডে যে ড্রেন নির্মাণ করা হয়েছিল তা অত্যন্ত নিম্নমানের। এই যেগুলা ড্রেন নির্মাণ করা হয়েছে তাতে যে কারণে ড্রেন নির্মাণ করা হয়েছে তা ফুলফিল কোনো অবস্থায় হবে না, কারণ এই এত নিম্নমানের কাজ হয়েছে। আমরা এই ব্যাপারে যে সময় কাজ হয়েছিল সেই সময়ও বারবার প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম, বিভাগীয় আধিকারিকদের আমরা আহ্বান করেছিলাম যে দুর্নীতি বন্ধ করে ভালোভাবে কাজ করার জন্য। কিন্তু আমরা দেখেছি দায়িত্বপ্রাপ্ত কন্ট্রাক্টরের সঙ্গে মিলে করিমগঞ্জ হাইওয়ে ডিভিশনের আধিকারিকরা এত দুর্নীতি সংগঠিত করেছেন রাস্তাটিতে, যার ফলে এই ন্যাশনাল হাইওয়ে দিয়ে নির্মাণ কাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার ভগ্নদশায় পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যে গত কয়েক এক মাস দেড় মাসের মধ্যে কয়েকজন মানুষ এই ন্যাশনাল হাইওয়েতে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছেন। তার মেন কারণ হলো এই ন্যাশনাল হাইওয়েতে যে গর্তগুলো রয়েছে সেগুলো। কিন্তু আমরা দেখেছি যে নির্মাণ যেহেতু সরকার এই রাস্তাটির সংস্কারে টাকা বরাদ্দ করেছে, কিন্তু তারপরও রাস্তাটির নির্মাণ কাজে দুর্নীতি সংগঠিত করার ফলে রাস্তাটি আবার ভেঙে যাচ্ছে। ফলে আমরা এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই ব্যাপারে একটা উচিত তদন্ত দিয়ে হাইওয়ে নির্মাণে যে কেলেঙ্কারি সংগঠিত হয়েছে তার তদন্ত করে দোষীদের শাস্তি প্রদান করার জন্য এবং রাস্তাটি পুনঃসংস্কারের ব্যবস্থা করার জন্য।
ওই কেন্দ্রের বিধায়কের কি ভূমিকা রয়েছে রাস্তা সংস্কার নিয়ে?
আমরা দেখেছি অত্যন্ত দুর্ভাগ্যজনক ভূমিকা। কাটলিছড়া সমষ্টিতে কাজ হয়েছে, কিন্তু কাটলিছড়া সমষ্টির বিধায়ক সুজামুদ্দিন লস্কর মহাশয়ের ভূমিকা অত্যন্ত নির্লজ্জ। উনি শুধু কমিশনের ধান্দায় ব্যস্ত থাকেন। ওনার এলাকায় কি কাজ হচ্ছে, কতটুকু উন্নত মানের কাজ হচ্ছে না অনুন্নত মানের কাজ হচ্ছে তা নিয়ে ওনার কোনো মাথা ব্যথা নেই। ওনাকে কিছুটা কমিশন দিলেই উনি শান্তি হয়ে যান। তাই আমরা কাটলিছড়াবাসীর পক্ষ থেকে ওনাকে ধিক্কার জানাচ্ছি যে উনি বিধায়ক থাকাকালীন অবস্থায় ওনার সমষ্টিতে এত নিম্নমানের কাজ হচ্ছে, কিন্তু উনি একদম বাদঘুমে রয়েছেন।